নমস্কার বন্ধুরা, আর লাইভ cooking চ্যানেলে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো এখানটা হচ্ছে কি, আজকে যেহেতু সানডে, আজকে আমি এখানটায় রেয়াজি খাসির মাংস নিয়েছি। আগে এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো মিনিট দশেকের জন্য, কারণ সময় খুব কম। ততক্ষণ আলুটা ভেজে নেব। তো ম্যারিনেট করছি কীভাবে দেখো। প্রথমে বড় চামচে এক চামচ আমি আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা আছে ওখানটায়। এক চামচ রসুন বাটা দিচ্ছি, কিছুটা কোচানো পেঁয়াজ নিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দু চামচ, ছোটো চামচে দু চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নেব। এখানে সামনের পা আছে আর সিনা আছে, অল্প মেটে আছে। আর বন্ধুরা সামান্য তেল দিয়ে দেব, সর্ষের তেল এখানে ব্যবহার করব। দেড় চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দশ মিনিট আমি রেখে দেবো। এবার আমি আলুটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা সামান্য লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি আমি তেল দিইনি আলু ভাজার জন্য।
দিয়ে মটনে এক্সট্রা একটু ফ্যাট থাকে, সেই জন্য বেশি আমি এই অয়েলটা ব্যবহার করলাম না। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এবার তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কুচানো পেঁয়াজ রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজে তিনটে পেঁয়াজ নিয়েছিলাম। বন্ধুরা দেখো বড় চামচে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো সবই বড় চামচে, ছোটো চামচ হলে দুই চামচ করে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধ বা আদার কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট কষানোর পর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই অবস্থাতে দুটো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। আর এরম বড় করে রেখেছিলাম পেঁয়াজ কেটে, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট ভালো করে এগুলোকে ভাজবো। দেখো বন্ধুরা মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মটনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মটনের আগে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই ফ্লেমটাকে রাখতে হবে। বন্ধুরা মটনের পরিমাণটা আমি সঠিক বলতে পারবো না, কেননা মটনটা আমার দিদি পাঠিয়েছে। মটনের মানে পরিমাণটা দেখে আমি সেরকম মশলা দিয়েছি।
এবারে দু মিনিট আরও কষিয়ে নেব। নিয়ে আমি একটু মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দেবো। দিলে মটন থেকে যে জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা দেখো, বন্ধুরা আরও পাঁচ মিনিট ভালো করে কষতে হবে। কষতে কষতে দেখবে মটনটা থেকে তেল ছাড়বে। ভালো করে মটন না কষলে মটনের একটা গন্ধ থেকে যায়, সেজন্য ভালো করে মটনটাকে সবসময় কষতে হবে। দেখো বন্ধুরা, মটনটা থেকে তেল অনেকটাই ছেড়ে দিয়েছে। তখন আমি একটু গুঁড়ো লঙ্কা কম দিয়েছিলাম, এবার আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। হলুদ আর দেওয়ার দরকার নেই। আর এক চামচ লঙ্কা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। মটনের সঙ্গে মশলাগুলোকে আরও ভালো করে কষাতে হবে। আরও পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সমস্ত তেলটা মটন থেকে ছেড়ে দেয়। তেলটা ছেড়ে দিলে তবে আমি আলু দেবো, তারপরে জল দেবো। ততক্ষণ আমাকে আরও কষতে হবে। বন্ধুরা, ভালো করে না কষলে মটন খেতে একদমই ভালো লাগে না। দেখো বন্ধুরা, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থাতে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো এখন, খুবই সামান্য। পরে আবার বাকি লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আরও ভালো করে কষতে হবে।
দেখো বন্ধুরা, প্রায় দশ মিনিট কষার পরে এরকম হয়েছে। এবার আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে দেবো মাংসটা, আর সামান্য মিট মশলা দিয়ে দিচ্ছি। আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। দেখো এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে মাটনের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এটা কড়াতেও করা যায়, কিন্তু একটু সময় সাপেক্ষ মটন, সেই জন্য আমি প্রেশারে দিয়ে দিই যাতে আমার ঝটপট হয়ে যায়। বন্ধুরা, এইভাবে মটনটা রান্না করলে খেতে খুব ভালো হয়, সুস্বাদু হয়, বাচ্চারা তো প্রচণ্ড পছন্দ করে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, দেখো খুব ভালো লাগবে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এবার আমি গরম জল ঢেলে দেবো। জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, যেহেতু প্রেশার কুকারে দেবো। আর যেহেতু আলু পড়বে আর একটু সামান্য দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশারে আমি দিয়ে দিচ্ছি। চারটে সিটি মারলে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে গ্যাস প্রেশারে আমি খুলে আবার একটা সিটি দিয়ে দেবো আলুগুলোকে দিয়ে। কুকারটা বসিয়ে দিয়েছি, চারটে সিটি দেবো। বন্ধুরা, আমার পাঁচটা সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কতটা কি হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদের চামচ দিয়ে দেখে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে মটনটা রেডি হয়ে গেছে। দেখো আবারও বলছি বন্ধুরা, যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা এগিয়ে যায়।